আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব SSC তথা নবম দশম শ্রেণী গণিত 2025 সাল নতুন বই অনুশীলনী 9.1-এর 4 নম্বর কোশ্চেন অ্যান্সার। এখানে বলা আছে এবিসি একটা সমকোণী ত্রিভুজ যার সি কোণ হলো সমকোণ, মানে এক সমকোণ। এবি সমান 13, বিসি সমান 12 সেন্টিমিটার, এবিসি কোণ সমান থেটা হলে sine theta, cos theta, tan theta. এখানে একটা জিনিস অনেক বেশি বোঝার বিষয় হলো কোণ হয় কিন্তু ভূমির সাথে, কোণটা হবে ভূমির সাথে। এখানে আমরা কিছু মান লিখে রেখেছি, কোণটা কিন্তু হয় ভূমির সাথে। কারণ আমি যে একটা ছবি এক ইচ্ছা মতো, আপনি এখানে ইচ্ছা মতো নাম দিতে পারবেন না। কোনটা মাস্ট বি, যেমন এখানে সাইন থেটা বলছে, তাহলে এই মান থিটা মান মাস্ট বি এখানে হইতেই হবে। যেখানে সাইন এ বলতো এই বাহুটা অবশ্যই কি হতো, এ হতো, তাহলে কিন্তু অঙ্ক হবে না। যেহেতু ওখানে এ নাই, আমাকে থেটা আছে, আগে একটা ত্রিভুজ এবিসি বলছে, একটা সমকোণ ত্রিভুজ এঁকে দিই। এই যে এবিসি একটা সমকোণ ত্রিভুজ, এ বিসি ইচ্ছা মতো, বাট সি হলো সমকোণ, তার মানে এখানে সি আমাকে দেওয়াই লাগবে, বাকি এ আর বি যেখানে দেন কোনো সমস্যা নাই, সি আমার এখানে লাগবে, সমকোণ মানে এক সমকোণ, এটা এক সমকোণ। ওকে, আর কি বলছে এবি সমান 13, এবি সমান হলো 13। আর কি বলছে আমাকে বিসি ইকুয়াল টু 12। তাহলে আঁকার সময় একটু খেয়াল করবেন, ছোট হয় এটা বড় হয়। এবার আমাকে বলছে থেটা, সাইন এবিসি কোণ, এ বিসি কোণ, এই কোণটা অবশ্যই থেটা, আমি লাল কালি করে দিলাম কারণ কোণ হয় ভূমির সাথে। এখানে কিন্তু থেটা না বললে সাইন এ বলতে, এখানে কিন্তু সাইন এ বলতে পারতো, সাইন এ, তাহলে কিন্তু সাইন বি বলতে পারতো, বি কিন্তু ভূমি হতো, এই বি বলতে পারতো, এটা কিন্তু থেটা এখানে, কারণ কোণ হয় ভূমির সাথে। সাইন থেটা না বলে সাইন বিও কিন্তু বলতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমরা এখান থেকে আগে যদি আমরা এই মানটা পেয়ে যাই, এসি মান পেয়ে যাই, তাহলে কিন্তু সবগুলোই মান ওকে। এটা ইকুয়াল টু আছে হলো 12, একটা 13 একটা 12। আমরা যদি এসির মানটা পেয়ে যাই তাহলে কিন্তু আমার সবকিছু করা পসিবল। আমাদের অঙ্কটা একটু ভুল উঠানো হয়েছে, ঠিক আছে, ওকে, এটা হলো 12। দেখেন এখানে আমরা যদি এই মানটা পেয়ে যাই, এটা সমকোণী ত্রিভুজ, আমরা জানি, একটু লিখি, আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজের স্কয়ার, অতিভুজের স্কয়ার সমান বাকি দুটোর স্কয়ার। আমি লিখে কেন, আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, আমরা জানি সমকোণী ত্রিভুজের, আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজের স্কয়ার, অতিভুজের স্কয়ার, অতিভুজ এর স্কয়ার সমান হলো অপর দ্বিবাহু। তাহলে অতিভুজ কোনটা বললাম তো এখান থেকে এবি স্কয়ার, এবি স্কয়ার সমান অপর বাহু কারা কারা, এসি আর বিসি, এসি স্কয়ার প্লাস হলো বিসি স্কয়ার। বাট যদি দেখেন যে আপনি এর একটা মান চাচ্ছে, তাহলে এটা কিন্তু ঝামেলা। আপনি প্রথমে ঘুরে লেখেন, তাহলে এটা এদিকে লেখেন যে AC square plus BC square সমান হলো এবি স্কয়ার, যদি আপনি মানটা বসান, তাহলে এখান থেকে এসির মানটা কত চাচ্ছি আমি, এসি এখানে থাকলো। আচ্ছা বিসি কত, বিসি হলো 12, বিসি মানটা 12 বসা দেন। এবি স্কয়ার কত, 13, 13।
তো এখান থেকে এসি স্কোয়ার বসে গেল, 12 12 144 প্লাস 144 বসে গেল, 13 13 169 বসে গেল। এখান থেকে এসি স্কোয়ার ইকুয়াল টু হলো 169, এখান থেকে যোগ আছে দিকে বিয়োগ 144, বা এখান থেকে এসি স্কোয়ার ইকুয়াল টু হলো 25, অতএব AC equal to root over 25 সমান হলো 5। এখানে প্লাস মাইনাস লাগবে না, তার মানে এসি হলো 5। যখন আপনি এসি পেয়ে গেছেন সবগুলো মান করা পসিবল। এবার কি দেখেন sine theta, sine theta equal to sine theta আসলে কি জিনিস? সাইন মানে আমি লিখে রাখছি, এটা অনেকেই বলে সাগরে লবণ অনেক, কবরে ভূত অনেক, টেরা লম্বা ভূত। আমি আর একটু ইজি করে বলে দিই, ছোলা খাবে, কি বললাম রোজার সময় এখন ছোলা খাবে, তার মানে sine equal to S for sine, sine equal to ছোলা, সাইন ইকুয়াল টু হলো লম্ব বাই অতিভুজ, কস ইকুয়াল টু ভূমি বাই অতিভুজ, আর ট্যান মানে হলো মাঝখানেরটা লম্ব বাই ভূমি। সাইন ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, কস ইকুয়াল টু ভূমি বাই অতিভুজ, ট্যান মানে মাঝখানেরটা লম্ব বাই ভূমি, লিখে রাখছে এখানে। তো সাইন মানে হলো, এখন আমরা দেখাই কোনটা কি বলে এই ছবিটাকে, এটাকে বলে লম্ব, এটা হলো ভূমি, এটা অতিভুজ, অতি লিখছি। ওকে, এবার মানটা বানাও। সাইন মানে কি? লম্ব অতিভুজ, লম্ব কোনটা? এটা ডিরেক্ট বয় দেন 5 অতিভুজ 13, তাহলে 5 বাই 13। মন চায় আপনি আগে এসি আর এবি লেখা সমস্যা নেই। তার ছিল কস থিটা, কস মানে কি? ভূমি বাই অতিভুজ, কস মানে কি ভূমি, ভূমি কত? 12, নিচেরটা ভূমি বাই 12, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই হলো অতিভুজ কত? 13। ট্যান মানে কি? ট্যান মানে হলো লম্ব বাই ভূমি, এই কিন্তু সেটা হলো কোণের মানটা, মানে কোন কোণের সাথে কোণ তৈরি করে, ভূমির সাথে কোণ তৈরি করে। ট্যান মানে হলো লম্ব বাই ভূমি, লম্ব কত? 5, ভূমি কত? 13। এই হলো আমাদের 4 নম্বর কোশ্চেন অ্যান্সার। ট্যান মানে লম্ব বাই ভূমি, ট্যান মানে হলো লম্ব বাই ভূমি। আবার বলে দিলাম, সাইন থিটা ইকুয়াল টু কি? লম্ব বাই অতিভুজ, 5 হলো লম্ব, অতিভুজ 13। কস ইকুয়াল টু ভূমি বাই অতিভুজ, 12 বাই 13। ট্যান মানে লম্ব বাই ভূমি, ট্যান মানে যে লম্ব, লম্ব হলো 5, ভূমি হলো 12। আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।